হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই অলরেডি থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নানা বাড়ি দেখতে কেমন। নানা বাড়ি আমার সব থেকে প্রিয় একটি জায়গা। প্রথমেই ঢুকতে নানা বাড়ির সামনে এই ফাঁকা এত বড় একটি জায়গা দেখতে পাবে। আর এখানে গাছ গাছালি অনেক সুন্দর করে রং করেছে, যাতে মানুষ দেখলে অনেক মজা পায় আর একটা আনন্দ অনুভব হয়। আর সামনেই একটি ফলকে আমার নানা ভাইয়ের নামটা লেখা আছে। উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আমার নানা ভাইকে নিয়ে সব সময় প্রাউড ফিল করে থাকি। দু হাজার একুশ সালে আমার নানা ভাই মৃত্যুবরণ করেছেন। আপনারা সবাই একটু আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন যে ওনাকে আল্লাহ তাআলা জান্নাতের ফেরদৌস দান করে। তো এর মধ্যে আপনাদের গেটের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আমার নানা বাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে আমি এখন আপনাদের গেটটা খুলে একটু দেখিয়ে দিব। আর রংগুলো কিন্তু অনেক ভালো লেগেছে আমার নানা বাড়ি। এই নতুন আবার রং করেছে। এই যে দেখুন আমার নানা বাড়িটা কত। আমার নানা ভাই একজন শৌখিন মানুষ ছিলেন। বাড়ির মাঝখানে আছে অনেক বড় একটি উঠান, আর এখানে অনেক গাছপালাই ভরা। আর আমার মামি অনেক গাছপালা লাগাতে পছন্দ করে, তাই এখানে কয়েকটা গাছপালাও লাগিয়েছে। এই যে আপনাদের দেখুন কত বড় একটি উঠান, আপনাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করছি। আর এখানে কিন্তু এই যে এই গাছগুলোর কথাই আপনাদের সাথে বলেছি। এই যে দেখুন কত গাছ, এগুলো সব কিন্তু আমার মামি লাগিয়েছে। এই গাছগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যখনই আমার নানার বাড়িতে যাই এই গাছগুলো আমি খালি দেখি। এত সুন্দর পরিবেশ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। কারই না ভালো লাগে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ সবারই ভালো লাগে। এই যে দেখুন, এই যে এখানের এক পাশ কিন্তু টালি লাগানো হয়েছে, এগুলো দেখতে যাতে একটু সুন্দর লাগে সে কারণে লাগিয়েছে। আর এই যে এখানে দেখুন মেইন গেটের পাশে এখানে কিন্তু আরেকটা সিঁড়ি আছে। তো আপনারা বলবেন কয়টা জায়গা দিয়ে আপনারা ঢুকেন। তো এই যে এই জায়গাটা কিন্তু আমরা ইউজ করি বাইক, মানে আমি ইউজ করি না, মানে আমার মামা যখন বাইক টাইক উঠায় বা বের করে তখন এটা ইউজ করা হয়। আর এই এদিক দিয়ে আমরা, এইটাই হচ্ছে মেইন গেট, এদিক দিয়ে আমরা ঢুকি। এই যে আপনাদের ভিতরটা এখন দেখিয়ে দিব। এই যে দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু টালি লাগানো। এই যে এখানে যদি বৃষ্টি হয় তখন এতটা মানে কষ্ট হয় না, বা পাতা মাতা পড়লে একদম আরাম করে ঝাড়ু দেওয়া যায় একদম ইজিভাবে। আর একদম এই পাশটার মধ্যে একটা চিপা সাইড আছে, এই সাইডটা আপনারা চাইলে ঢুকতে পারেন, অনেক সুন্দর কিন্তু। এই সাইডের এই যে এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের রান্নাঘরের গেট। আপনারা বাইরে থেকেও ঢুকতে পারবেন আর আপনাদের ভিতর থেকেও এই রান্নাঘরে ঢুকতে পারবেন। আমি আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু রান্নাঘরটা, আমি এটা কিন্তু আপনাদের ভিতরে ভিতর দিক দিয়ে যে কিরকম দেখায় সেটা আপনাদের দেখিয়ে দিব।
আর এখানে কিন্তু অনেক সুন্দর একটি লেবু গাছ আছে। আর এখানে যে দুটো হচ্ছে, এই দুটো কিন্তু ওয়াশরুম। এই ওয়াশরুমগুলো এখন ইউজ করা হয় না, বাট এখানে বানিয়েছে। এই যে এই দুটো কিন্তু ওয়াশরুম। আর এই যে এটা হচ্ছে আরেকটা গেট, এদিক দিয়েও কিন্তু ঢুকা যায়।
আরেকটা গেট আছে যেটা দিয়ে বাইরে যাওয়া যাবে।
এই যে এটা হচ্ছে আরেকটা গেট, আর ওইটাও কিন্তু আরেকটা গেট, দুইটা গেট, যে যেদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়েও ঢুকা যায়, এদিক দিয়েও ঢুকা যায়।
তারপর মানুষের বাইরে যায়। আর
আর এখানে হচ্ছে একটা মানে বাসা বা টিন শেডের বাসার মতো বানিয়েছে ভিতরের মধ্যেই।
থাকার জন্য ইউজ করা হয় যে রুম।
এখানে হচ্ছে কেউ থাকে না, বাট এটাকে স্টোর রুম হিসেবে বানিয়েছে, মানে কোনো জিনিস টিনিস রাখার জন্য। আর এখানে কিন্তু অনেক সুন্দর একটি লেবু হয়েছে। এখন আমি আপনাদের এই ভিতরেটা দেখিয়ে দিব, ভিতরের বাসা দেখতে কেমন। তো আমি আপনাদের গেটটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে শুরুটা। আপনাদের দেখুন প্রিন্টটা দেখুন কি সুন্দর, নিচে কিন্তু ফুলের প্রিন্ট করা। এই যে আমি আপনাদের বারান্দাটা আগে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরাটাই আগে বারান্দা। এই যে দেখুন কত বড় আমাদের বারান্দাটা, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি, আপনারা একটু দেখুন। দেখেছেন অনেক সুন্দর কিন্তু আমাদের বারান্দাটা। আমার নানু বাড়িতে কিন্তু মোট পাঁচটা রুম, এর মধ্যে দুইটা রুমে আমার দুই মামি থাকে, আর দুইটা রুম থাকে বাকি। তো সেখানের মধ্যে একটাতে আমার খালামণি যখন আসে তখন থাকে, আর আমরা যখন আসি তখন থাকি, আর আরেকটাতে আমার নানু থাকে। তো এই যে হয়ে গেল পাঁচটা রুমের একদম সমানভাবে ভাগাভাগি, এভাবেই আমরা থাকি। তো এখন আমি আমার নানু বাড়ির ড্রয়িং রুমটা আপনাদের দেখিয়ে দিব। তো এই যে হচ্ছে এটা একদম সম্পূর্ণ রুমের ইয়াটা, ভিউটা। আর এখানে একটা লাইট আছে, লাইটটা কিন্তু অনেক সুন্দর ঝাড়বাতির মতন, আর লাইটের কালারটা ওই বেগুনি টাইপের এই ড্রয়িং রুমের দিয়েছে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো সোফা দেওয়া আছে। এখন আপনারা বলবেন এতগুলো সোফা দিয়ে আপনারা কি করেন? কারণ আমরা তো বললামই যখন আমরা ভেকেশনে আসি, আমার খালামণিরা আসে, তখন কিন্তু অনেক মানুষ হয়ে যায়, তখন এখানে বসতে অনেক মানে অনেক মানুষের জায়গা লাগে। তো এর জন্য এখানে এতগুলো সোফা দেওয়া হয়েছে। আর এখানে একটা খাট আছে, আর এইখানে যাদের শোয়ার জন্য একটা খাট দিয়েছে। আর এখানে একটা আইপিএস, যখন কারেন্ট চলে যায় তখন এই আইপিএসটা থাকে। আর একটা টিভিও দেওয়া হয়েছে। আর এখানে একটা ছবি ফ্রেম টাইপের আছে। আর এখানে অনেক সুন্দর করে একটা ফুল দিয়ে সাজানো আছে। আর এই যে বললাম, এই যে এখানেও কিন্তু আবার সোফা, এর জন্যই বলেছি অনেকগুলো সোফা। আর এই যে আপনাদের দেখাবো, এটা কিন্তু আমার নানা ভাইয়ের ছবি। উনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা, যাকে নিয়ে আমি প্রাউড ফিল করি। তো আমার নানা ভাইয়া। আর এখানে একটা ছবি ফ্রেম আছে, যেটা মানে সৌদি আরব থেকে আনা হয়েছিল। আর এই ছবির ফ্রেমগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই যে এটা কিন্তু আমার সম্পূর্ণ ড্রয়িং রুমের লুকটা। তো এটা কিন্তু আমার নানু বাড়ির ড্রয়িং রুমটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার নানু বাড়ির বারান্দাটা। এখানে দেখুন অনেকগুলো চেয়ার দেওয়া আছে। সন্ধ্যাবেলায় আমরা এখানে বসে সবাই মিলে চা খাই। আর এর উপরে কিন্তু একটা ফ্যানও লাগিয়েছে, কারণ যাতে আমাদের কারো অসুবিধা না হয় আর গরমও যাতে না লাগে, এর জন্য আমরা এত বড় বারান্দা। আর কিন্তু আমরা বসে বসে প্রকৃতিও দেখি। আর এখানেও সেম একটা সৌদি আরব থেকে একটা ছবি ফ্রেম এনেছে, এই যে। আর এটা কিন্তু ওয়াশরুম সাইড, এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই ওয়াশরুম সাইডের জায়গাটাও কিন্তু অনেক বড়। তো আমি আগে আপনাদের ওয়াশরুমগুলো দেখিয়ে দিচ্ছি। উপরে দেখুন অনেক সুন্দর করে ডিজাইনের জন্য কাঠের জিনিস রেখেছে, আর এখানে একটা পুতুল রেখেছে। এই পুতুলটা আমার কাছে খুব কিউট লাগে, আসলে খালি আমি এটা দেখি। এই যে এখানে কিন্তু ডিজাইনের জন্য অনেকগুলো জিনিস রেখেছে। আর এখানে কিন্তু ওয়ালের মধ্যে একটা পাখির ডিজাইন আছে। এই পাখির ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই যে, আর এই পাশে একটা ফুল দেওয়া হয়েছে, ফুলটা কিন্তু অনেক কিউট। মানে আমার নানু বাড়িতে আনাচে কোনাচে যে কোনো জায়গায় সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা কিন্তু হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা কিন্তু অনেক বড়। এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে কিন্তু একটা বেসিনও আছে। তো এই যে আমি এখন আপনাদের এই পাশের ওয়ালটা দেখাবো, এই পাশের ওয়ালে কি কি লাগিয়েছে। আমার মামি, দুই মামি কিন্তু গাছ লাগাতে অনেক পছন্দ করে। তো এখানে কিন্তু এটা মানি প্ল্যান্ট গাছ বলে। তো এখানে একটা এই গাছটা লাগিয়েছে, আর এই গাছটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার বাসায়ও কিন্তু এই গাছটা অনেক আছে। আর এখানে একটা সূর্যমুখীর মতন একটা জিনিস লাগিয়েছে, আর এটা কিন্তু লাইটের সুইচ। এই যে এটা কিন্তু সেই অ্যালবামটা। এরপর আমি আমার বড় মামির রুম ওইটা দেখাবো আপনাদেরকে। তো আমার বড় মামির রুমটা দেখতে গেলে আপনারা একটুখানি ওয়েট করেন, আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। এই তো এখন আমি দেখিয়ে দিব আমার বড় মামির রুমটা। তো এই যে এখানে দেওয়ালের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, অন্য দেওয়ালের ডিজাইনের মধ্যে কিন্তু মানে ফ্লাওয়ারগুলো একটু ভিন্ন কালারের, আর আমার মামির রুমেরটা কিন্তু একটু গোল্ডেন কালারের। আর এখানে কিন্তু আলমারি আছে, একটা হচ্ছে থ্রি পার্টের আলমারি আর একটা হচ্ছে টু পার্টের আলমারি। পুরো এই জায়গাটাতে কিন্তু আলমারি রেখেছে। আর এই পাশটাতে একটা ফ্যান আছে, আর এখানে একটা টি টেবিলের মধ্যে মানে একটু পানির বোতল টোতল রেখেছে। আর এখানে কিন্তু একটা জানলা দিয়েছে। আর এই যে এই লাইটের কথা বলেছি, সব রুমে কিন্তু এরকম টাইপের একটা লাইট দিয়েছে। এই লাইটগুলো কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে, মন চায় যেন আমার বাসায়ও লাগাতে। আর এই যে এই পাশটাতে, খাটের এই পাশটাতে হচ্ছে একটা ওয়ার্ড্রোব আছে, আর এটার উপর কিন্তু একটা টিভি দিয়েছে, কারণ আমার মামাতো বোন আছে, ও কিন্তু টিভি দেখতে অনেক পছন্দ করে। এই যে তো এই পাশে কিন্তু অনেক সুন্দর একটা বোর্ডের পাশে একটা ডিজাইন করেছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু হাতে আঁকার ডিজাইন। এই যে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে পুরো বোর্ড জুড়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এই দেখুন, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই পাশে একটা র্যাক দিয়েছে, এই র্যাকে মানে আমার মামাতো বোনের জামা কাপড় রাখা হয়। আর তো আপনাদের এতক্ষণ আমার মামির রুমটা দেখিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা রুম, যেখানে আমি বা আমার খালামণি কেউ আসলে এখানে থাকি। আর এই রুমটাতে কিন্তু ওই রুমের মতো এত ডিজাইন নেই, কারণ হচ্ছে এখানে তো কেউ থাকে না, তো এটার মধ্যে কেউ মানে দেখেও না, সে কারণের মধ্যে নেই। আর এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু জিনিসপত্র রেখেছে। এর পাশে একটা স্ট্যান্ড ফ্যান রেখেছে। আর এখানে কিন্তু একটা আলমারি রাখা হয়েছে। এই যে এই আলমারিটাতে আসলে আমরা জিনিসপত্র রাখি, এর জন্য এটা দেওয়া হয়েছে। আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে। আর এটা কিন্তু বেডটা যেখানে আমরা শুই, এই বেডটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু চারজনও শোয়া যায়, কিন্তু আমরা চারজন শুই না, আমরা দুই বা তিনজন মিলে শুই। তো এই যে এটা কিন্তু এখানে একটা পড়ার টেবিল আছে যেখানে আমার মামাতো বোন পড়ে, তো ও তো ছোট দেখে এখানে দেওয়া হয়েছে। আর এখানে কাপড়ের জন্য একটা র্যাক রাখা আছে। আর তখন অনেক মানুষ হাঁটাচলা করছিল, কারণ বাসায় অনেক মানুষ, আপনাদের বলেছি। তো এই যে, আর এটা দিয়ে কিন্তু একটা অ্যাটাচড আরেকটা রুমে ঢুকা যায়, আর এটা হচ্ছে আমার নানুর রুম। আর এই দেখুন, এই আমার নানুর রুমটা কিন্তু অনেক সুন্দর। আর আমার নানুর রুমে কিন্তু এই যে একটা ওয়ার্ড্রোব আছে, এই সব মানে জিনিসপত্রগুলো কিন্তু বার্নিশ করা হয়েছে। আর এখানে একটা ফ্রিজ আছে। আর আমি এখন আপনাদের সাথে দেখাবো। আর এই যে এই সাইডে কিন্তু আলমারি আছে, আর এখানে কিন্তু একটা শোকেস আছে, শোকেসের মধ্যে অনেক জিনিসপত্র রেখেছে। আর আমার নানু বাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কিন্তু আমার নানু বাড়ি অনেক ভালো লাগে, সবারই কাছে সবার নানু বাড়ি ভালো লাগে। আর এই দেখুন এখানে কিন্তু একটা চেয়ার দেওয়া আছে, চেয়ারটা যাতে বসতে কষ্ট না হয় এই জন্য একটা সোফার কভার দেওয়া হয়ে গিয়েছে এখানে। আর পিছনে কিন্তু একটা ওই কিরকম ওয়ার্ড্রোব টাইপেরই একটা জিনিস দেওয়া। এবার আমি আপনাদের আমার নানুর খাটের ব্যাপারে একটি গল্প বলবো। গল্পটি কিন্তু সত্যি। এই যে খাটটি দেখছেন, এই খাটটি কিন্তু রাজার আমলের এক জমিদারের ছিল। সেখান থেকে আমার নানা ভাইয়ের বাবা এই খাটটি কিনেছিলেন। উত্তরাধিকারীর সূত্রে আমার নানা ভাই এই খাটটি পান। এই খাটটি আগে কিন্তু অনেক লম্বা ছিল, আর এই খাটটাতে কিন্তু টুল দিয়ে উঠতে হতো। যখন থেকে আমার নানুর পায়ের সমস্যা হয় তখন থেকে আমার নানু আর টুল বেয়ে উঠতে পারে না এটা দিয়ে, আর কোনো বাচ্চাও আর এই খাটে উঠতে পারে না। সে কারণে আমার নানুর সুবিধা দেখার জন্য এই খাটের পায়াগুলো কেটে দেওয়া হয়েছে। তো এই পায়ের মধ্যে কিন্তু অনেক ডিজাইন ছিল, আর এইসব ডিজাইনও তখন কাটা পড়ে যায়। তাছাড়া এই এই মানে খাটটার কালারটা কিন্তু চকলেট টাইপের কালার ছিল। যখন এই কাঠগুলো বার্নিশ করা হয়েছে তখন কিন্তু কাঠের মানে সবগুলো শোকেসের সাথে মিলানোর জন্য কাঠের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা দেখুন এখনো কত সুন্দর লাগে। এই যে আমি আপনাদের পায়াটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত ছোট করে ফেলেছে পায়াটা। আর এখনও কিন্তু খাটটা দেখতে অনেক সুন্দর লাগে। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু আমি খাটটাকে দেখেছিলাম, খাটটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতো আর অনেক লম্বা বড় ছিল খাটটা। আর উপরের ডিজাইন কিন্তু এরকম টাইপের। আর এই যে এখানে দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার, এটা কিন্তু আমার ছোট মামির রুম। এই রুমটা কিন্তু আমার অনেক সুন্দর লাগে। তো এই যে এই রুমটাও কিন্তু এখানেও একটা টিভি দেওয়া আছে, কারণ আমার এখানে আমার আরেকটা ছোট মামাতো বোন আছে, সেও কিন্তু টিভি দেখতে অনেক পছন্দ করে। এই যে আমার মামির এই রুমটার মধ্যে কিন্তু ওই সেম প্রিন্ট করা। আর এই যে এখানে কিন্তু বিছানা আছে, আর এখানে কিন্তু একটা আলমারি আছে, আর এখানে কিন্তু ড্রেসিং টেবিলও আছে। আর এই পাশে একটা খেলনার র্যাক আছে যেখানে খেলনা রাখা হয়, আর ওয়ার্ড্রোবও আছে আর র্যাকও আছে। এই যে এখন আপনাদের আমি রুমটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন। আর এই রুমটাতেও কিন্তু সেম ওই ঝাড়বাতির মতো লাইটটা আছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদের সাথে সব শেয়ার করব। এই যে দেখুন, এই এই আলমারির কথাটি বলেছি, এটা কিন্তু দেখতে অনেক কিউট লাগে, কারণ এটা কাঠের টাইপের একটা। প্রত্যেকটা রুমে কিন্তু কালার হচ্ছে ভিন্ন ভিন্ন, কিন্তু ডিজাইনটা সেম। আর ডিজাইনটাও কিন্তু একটুখানি মানে কেউ একটু গোল্ড টাইপের দিয়েছে, আবার কেউ একটুখানি একদম পুরো ওয়ালে দিয়েছে, তো এরকম। আর এখানে দেখুন একটা লাইট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিভিন্ন কালার হয়, যেমন red, green, yellow, violet, blue, সব কালারের হয়। এই লাইটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে একটা পড়ার টেবিল আছে, আর এখানে হচ্ছে একটা সোফা দিয়ে, আর এখানে একটা হচ্ছে শোকেস দিয়েছে। শোকেসের মধ্যে বই আছে আর অনেক ট্রফি আছে। আমার মামা পুলিশ তো, তো ওনা আমার মামার অনেকগুলো ট্রফি আছে এখানে। আমার মামাকে নিয়ে কিন্তু আমি অনেক প্রাউড ফিল করি। আর এখানে কিন্তু খাওয়ার টেবিল আছে, ডাইনিং স্পেস, এখানে একটা টেবিল দেওয়া আছে। আর এখানে কিন্তু এই ওয়াচ ঘড়ি আছে। আর এই পাশে একটা সুন্দর দেখে একটা ছবির ফ্রেম আছে, এটাও কিন্তু সৌদি আরব থেকে আনা হয়েছিল। এটা কিন্তু ফ্রুটসের মধ্যে। আর এখানে কিন্তু একটা ফিল্টার আছে, ফিল্টারটা কিন্তু এই ওয়ালের কালারের সাথে ম্যাচ করে এনেছে, অনেক কিউট কিন্তু ফিল্টারের কালারটা। আর এই দেখুন, এটা কিন্তু হচ্ছে আমাদের ডাইনিং স্পেসের টেবিলটা। আর এই পাশে কিন্তু একটা জানলা আছে, জানলাটা দিয়ে কিন্তু দেখা যায় খাওয়ার সময় কে আসে বা কে আসা যাওয়া করে। আর এখানে অনেকগুলো বোতল রাখা আছে, ওই ফিল্টারের মধ্যে যখন পানি দিতে হয় তখন ইউজ করা হয়। আর এখানে ডিপ ফ্রিজ আছে একটা। আমার নানু বাড়িতে কিন্তু তিনটা ফ্রিজ, একটা হচ্ছে নান্নু রুমে, একটা হচ্ছে এই খাওয়ার টেবিলে এখানে, আরেকটা হচ্ছে আরেক সাইডে, আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু একটা বেসিন আছে, এখানে কিন্তু আয়নাও আছে। এরপর এখানে কিন্তু প্লেট রাখার জন্য র্যাক আছে, এই র্যাকটার মধ্যে অনেকগুলো প্লেট রেখেছে। আর এটা হচ্ছে আমার নানু রুমের জানলা। আর এই পাশে কিন্তু একটা শোকেস আছে, যেখানে যে কোনো প্লেট টেট রাখা হয়। এখানে মানে মানুষ আসলে, গেস্ট আসলে তখন দেওয়া হয়। আর এটা কিন্তু র্যাকটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের এই পাশটাতে কিন্তু টাইলস লাগানো হয়েছে। আর এর পিছনে কিন্তু একটা জানলা আছে, এই জানলাটা খোলা হয় না কখনোই। আর এই যে এটার কথা বললাম, এখানে কিন্তু অনেকগুলো প্লেট টেট রাখা হয়েছে। এই যে এখানে ব্লেন্ডার সহ অনেক কিছু রাখা হয়েছে। আর এই যে নীল গেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রান্নাঘরের গেট, যেটা আপনাদের বাইরে দিয়ে দেখিয়েছিলাম। এই রান্নাঘরটা দেখানোর সুযোগ হলো না, কারণ অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও। যখন আরেকবার আসবো তখন আপনাদের সাথে রান্নাঘরটা শেয়ার করব। আশা করছি তখন আপনাদের সাথে রান্নাঘরটা শেয়ার করতে পারবো। আর এখানে একটা মিটসেফ আছে, যেখানে খাবার রাখ খাবার রাখা হয়। আর এখানে কিন্তু অনেক জিনিস আছে গ্রোসারিজ টাইপের, এখানে রাখে রেখেছে। এখানে কিন্তু কাচের গ্লাস এটা।
এ দেখুন, এবার কিন্তু আপনাদের এই পাশে গলিটার মধ্যে একটা ওয়াশরুম আছে। আমাদের নানুর বাড়িতে দুইটা ওয়াশরুম, সেটা দেখিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে আরেকটা ফ্রিজ, বললামই তো আমার নানুর বাড়িতে তিনটা ফ্রিজ, তো এটা হচ্ছে আরেকটা ফ্রিজ। এই ফ্রিজের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর সবগুলোর তুলনায়, একটা ফ্লাওয়ারের ডিজাইন আছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার থেকে অবশ্যই আপনাদের রান্নাঘরটা দেখাবো মনে করে। আপনারা অবশ্যই আমার ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রান্নাঘরটাও দেখতে পারবেন। এরপর এখানে কিন্তু একটা শোকেস টাইপেরই একটা জিনিস আছে, আর এখানেও কিন্তু অনেক জিনিস মানে গ্রোসারিজ টাইপের জিনিস রেখেছে, খাওয়া দাওয়ার মতন পিঠা টিঠা এটার মধ্যে সব রাখা হয়েছে। আর এখানে কিন্তু চালুনি ঝুড়ি অনেক কিছু রাখা হয়েছে, ঝুলিয়ে রেখেছে। এটা কিন্তু ওয়াশরুমটা, যেটা আপনাদের দেখাবো বলেছিলাম, এটার মধ্যে কিন্তু পুরা হাই কমোড আছে, লো কমোডও আছে, দুইটাই আছে। আর এই বাথরুমটাও কিন্তু বেশ বড় ওইটার মতনই, দুই বাথরুমই কিন্তু অনেক বড় বড় করেছে যাতে কোনো প্রবলেম না হয়। আর এই পাশে কিন্তু একটা টিউবওয়েল আছে, এটা নষ্ট হয়ে গিয়েছে দেখে এখন এটা আর ইউজ করা হয় না। তো এটা হচ্ছে বাথরুমটা, এই বাথরুমটাও কিন্তু বেশ বড় ওইটার মতন। তো আমি এখন গেটটা লাগিয়ে দিচ্ছি। এরপর এই যে এখানে কিন্তু একটা পার্টি আছে, পার্টির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে একটু আমাকে কমেন্টে কষ্ট করে বলতে পারবেন। তো এখানে কিন্তু চালুনি ছাঁকনি অনেক কিছু এখানেও আছে, যে পাশেও কিন্তু ঝুলিয়ে রেখেছে, এই যে দেখুন। আর এখানে কিন্তু একটা বাঁশের মতো একটা ঝুড়ি টাইপের আছে, এই ঝুড়িটা কিন্তু অনেক কিউট। এই যে, তো এই ছিল আমার মানে সম্পূর্ণ ভিডিওটা। আপনাদের আমার নানু বাড়িটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভয়েস দিতেও কিন্তু অনেক কষ্ট হয়। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।